গুড মর্নিং বন্ধুরা, গৃহবধূ সংসারে সকলকে স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের আশীর্বাদে তোমরা সকলে সুস্থ আছো। আর এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে নটা, সার্থক অফিসে বেরিয়ে গেছে আর আমি এখানে কানাইকে বাল্যভোগও লাগিয়ে দিয়েছি। আর যেহেতু অনেক দিন পরে তোমাদের সঙ্গে দেখা, তাই ভাবলাম কানাইকে দেখিয়ে আজকের ভ্লগটি শুরু করি। আশা করি তোমাদের ভ্লগটি খুব ভালো লাগবে। তো কানাইকে ওখানে বাল্যভোগ লাগিয়ে আমি চলে এসেছি এখানে একটু বাদাম আর ছোলা খেতে। তো সকালবেলা বাদাম ছোলা খেয়ে একটু জল খেয়ে নিই, আর এই বাদামগুলো থাকে কানাইয়েরই দেওয়া, তো সেটা আমরা পরে ভিজিয়ে খেয়ে নিই। তো যাই হোক, নিজের বাদাম ছোলাটা খাওয়া কমপ্লিট করে মা ওদিকে টিফিন তৈরি করছে আর আমি চলে এসেছি উপরে। উপরে চলে এসেছি কেন বলো তো, কালকে গেছে রেমাল ঝড়, তো ভাবলাম গাছপালাগুলো একটু দেখে আসি। আর যেহেতু ঝড়ের আগে থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তো তার জন্য তো গাছপালা একদম মানে পরিষ্কার স্বচ্ছ হয়েছে, কিন্তু টবের মধ্যেও গাছে জল জমে গেছে। তো দেখো লেবুগুলো কি সুন্দর হয়েছে, প্রচুর লেবু ধরেছিল জানো তো, কিন্তু কি বলো তো সব লেবুগুলো ঝরে গেছে। আর গাছে কি একটা পোকাও হয়েছিল, কিন্তু এই বৃষ্টির জলে সব ধুয়ে গেছে। আর এই বেগুন গাছগুলো দেখো মা লাগিয়েছে, কিন্তু বেগুন গাছে কি সুন্দর বেগুন ধরেছে। আর বৃষ্টির পরে গাছপালা দেখতে খুব ভালো লাগে বলো, একদম সবুজ আসল গাঢ় রঙটা বেরিয়ে আসে। কেননা যখন রোদ্দুর হয় তখন পুরো ধুলো বালিতে একদম গাছপালা ভরে থাকে, আর যখন বৃষ্টি হয়ে যায় সব গাছপালা থেকে ধুলো ময়লা পরিষ্কার হয়ে যায়। বেশ ভালো লাগে না দেখতে? আমার তো বৃষ্টির পরে প্রকৃতিকে দেখতে খুবই ভালো লাগে। আর দেখো এই গাছগুলো এটা শেডের নিচে থাকে, শেড মানে আমাদের ছাদের ক্যান্টিলিভার বাড়ানো আছে, তো তার নিচে এখানে যেখানে এখন দিচ্ছি এখানে না জল পায় না। তো ভাবলাম কালকে যেহেতু দুপুর থেকে বৃষ্টি স্টার্ট হয়েছিল, তো ভাবলাম যে একটু বৃষ্টির জলে দিই। আর গাছপালা একটু বৃষ্টির জল পেলেও বেশ তরতাজা হয়, বাট অতিরিক্ত জল আবার ভালো না। যেমন আমি এই টবের জল সরানোর জন্য দেখো এখন যে জল ঝরার লাইনটা আছে সেটাকে একটু পাস করিয়ে দিলাম, কারণ টবে এইভাবে দেখো কত পরিমাণে জল জমেছে। এরকম জল জমে থাকলে তো গোড়া পচে যাবে। আর দেখো এইটা হলো আমাদের সেই নিচের আছে ডালিম গাছ, আর ডালিমটাও খুব সুন্দর হয়েছে, একদম লাল টুকটুকে মতো হয়ে গেছিলো। তো দেখো নিচের কাজ মোটামুটি কমপ্লিট করে আমি এখন চলে এসেছি তিনতলার ছাদে। আর তিনতলার ছাদে এসেই এখানে দেখো আমি এই কদিন আগে না এই দুটো গাছ লাগিয়েছিলাম, যেটা এখনও ডাইরেক্ট রোদ্রে দিইনি, আগে ছিল দোতলার ঘরের মধ্যে, আর দু তিন দিন মতো হচ্ছে উপরে নিয়ে আসলাম। আর এই মাটিটা তৈরি করে রেখে দিয়েছি, কিছু রজনীগন্ধার মানে কন্দ রয়েছে যেগুলোকে একটু বসাবো।
তার জন্য মাটিটা তৈরি করে রেখেছি, আজকেই ভাবছি বসিয়ে দেবো। আর দেখো নিচে গাছপালা কোনো ক্ষতি না হলেও ঝড়টা খুব একটা লাগেনি, আর উপরের গাছে কিন্তু ঝড়টা লেগেছে। মানে এই আমাদের এদিকে তো তেমন পরিমাণে ঝড় হয়নি, কিন্তু প্রচুর জোরে বাতাস বয়েছিল, প্রচুর মানে ঝোড়ো বাতাস যারে বলে। আর দেখো উপরের টবগুলো একদম সবই পড়ে গেছে, আর জলটাও প্রচুর জমেছে। আর এই পর্তুগাল গাছটা জানো তো কোনোভাবে দানা পড়ে হয়েছে, এটা গাছটা বসানো হয়নি, কিন্তু এত সুন্দর ঝাড় হয়েছে গাছটা। আর এইখানেও দেখো একটা গাছ হয়েছে, ফুলটার কালারটা খুব সুন্দর না? আমার তো খুব মিষ্টি লাগছিল প্রথম দিন ওই বড় গাছটার মধ্যে যখন ফুল ফুটেছিল, আর ছাদে উঠে একদম দূর থেকে লক্ষ্য হয়েছিল, এত মানে সুন্দর লাগছিল কালারটা। তো আমি এখানে সব গাছের টবগুলো আর কি মানে সব উঠিয়ে উঠিয়ে দিচ্ছি। আর জল পাস করার জন্য একটা ছোট্ট মতো রড রয়েছে, যেটাকে দিয়ে আমি সব টবের আর কি জলগুলো পাস করিয়ে দিচ্ছি। তো তোমাদের কার ওখানে কেমন রেমাল ঝড়ের কি পরিস্থিতি হয়েছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানিও। আমি প্রায় এক মাস হয়ে গেল তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। আমার তো মনটা খুবই খারাপ লাগছিল, কিন্তু কি করব বলো, আমার তো ফোনটা খারাপ হয়ে গেছিলো, তো তার জন্য আর দিতে পারিনি। তো ফোনটা রিসেন্ট সারালাম, আর তার উপরে আমার তো বাড়িতে ওয়াইফাই নেই। আর দেখো এখানে দেখো এই বেল গাছের আমি যখন গাছটা ট্রুনিং করিয়েছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম, তখন একটা দুটো কুড়ি এসছিলো, কিন্তু এত প্রচুর পরিমাণে কুড়ি আসছে দেখো গাছটা। এবার একটু যত্নটাও করেছি, কিন্তু গাছের কুড়িটা প্রচুর পরিমাণে হয়েছে। এইটা নিয়ে চারবার ফুল নেব, মানে যখনই মানে ফুল ফুটে যাচ্ছে আবার ট্রুনিং করিয়ে দিচ্ছি, আবার গাছে ভর্তি ভর্তি কুড়ি চলে আসছে। তো জলটাও প্রায় দেখো পাস হয়ে গেছে। তো যেটা বলছিলাম, আমার তো বাড়িতে ওয়াইফাই নেই, মোবাইল রিচার্জে মানে মোবাইলের ডাটা দিয়েই আমি ভিডিও আপলোড করি। যদিও মোবাইলটা আমাকে সারিয়ে এনে দিয়েছে, কিন্তু আমার রিচার্জটা শেষ হয়ে গেছিলো। তো আমার যেহেতু ফোনটা খারাপ ছিল বলে আমি সার্থককে বলেছিলাম রিচার্জটা এখন করতে হবে না। আর দেখো এই গাছগুলোকে একটু লাঠি দিয়ে দাঁড় করিয়ে দিলাম, একদম পুরো এ হয়ে গেছিলো তো, তো তার জন্য রিচার্জ করিয়ে দিল। তো ভাবলাম তাই আজকেই ভিডিওটা আপলোড করলাম, আর এতদিন করতে পারছিলাম না। আর এইখানে আমি রজনীগন্ধার কন্দগুলোও বসিয়ে দিয়েছি। আর নিচে আসতে না আসতে আবার ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর ঝোড়ো হাওয়াও বইছে। আর এইভাবে বৃষ্টি দেখতে আমার তো খুবই ভালো লাগে। আর এরকম হাওয়া দিলে মনে হয় দাঁড়িয়েই থাকি, খুব মিষ্টি লাগে, তাই না? আমার তো খুবই ভালো লাগে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখতে। বাট কী করব বলো, বাড়ির বউ হয়েছি তো ঘরের কাজ তো করতেই হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে তো বৃষ্টি দেখলে আর চলবে না, সময় তো বয়ে যাচ্ছে না, আর সময়ের মধ্যে কাজ না কমপ্লিট করতে পারলে সেই লেট হয়ে যাবে। তো বৃষ্টিকে ওখানে বাইরে রেখে আমি চলে এসেছি ঘরে বিছানা গোছাতে। তো বিছানাটা গুছিয়ে নিই।
আর শীতকালে বিছানা গোছাতে তো খুবই সমস্যা, মানে সমস্যা বলতে আর কি অনেক কিছু থাকে যেটা গোছাতে গোছাতে অনেক সময় হয়ে যায়, সময় লেগে যায়। বাট গরমকালে বিছানা গোছাতে এক ফোঁটাও মানে টাইম লাগে না, ঝট করে হয়ে যায়। আর আমি বাইরে বৃষ্টি হলে এরকম জানলা দরজাগুলো, মানে জানলা তো অল টাইম খুলি, বাট বৃষ্টি হলে খুলে দিলে অনেকে আছে বৃষ্টি হলে ঝাপটা আসার ভয় থেকে জানলাগুলো মানে আটকে দেয়, বাট আমি খুলে দিই। বাইরের যে জল হাওয়াটা না, ঠান্ডা ঠান্ডা হাওয়া ঘরের মধ্যে প্রবেশ করলে খুব ভালো লাগে, ঘর যেন একদম মানে ফুরফুরে হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো আমার তো খুবই ভালো লাগে। আমি যখনই বৃষ্টি হয় না জানালাগুলো খুলে একদম দিই, আর বাইরের হাওয়া বাতাসটা প্রবেশ করে খুবই ভালো লাগে। তো আমার এখানে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বিছানা গোছানোও হয়ে গেছে। তো এখানে আমি দেখো ড্রেসিং টেবিলটাও আর কি মুছে এগুলো ক্লিন করে নেব। তো
অনেক দিদিভাই আমাকে অনেক কমেন্ট করছো, সেটা আমার খুবই ভালো লাগছে। তোমরাও আমার পরিবারের একটা সদস্য, আর তোমাদেরকে আমি সদস্য বলেই মনে করি। মুনস মাম কেয়ার দিদিভাই আমাকে কমেন্টে জানিয়েছিলে আমার ভিডিও খুব ভালো লাগে, আর এটাও বলেছো যে কমেন্টে রিপ্লাই করতে, তাহলে সবাই পাশে থাকবে। তো অবশ্যই আমি কমেন্টে তো রিয়্যাক্ট দিই আর সবার কমেন্টও পড়ি, আর আমার খুবই ভালো লাগে। যেহেতু আমার এক মাস ফোনটা খারাপ ছিল আমি বললামই, তো তার জন্যে কারোর কমেন্টে আমার রিয়্যাক্ট দেওয়া বা রিপ্লাই করা হয়নি। তো আমার তো খুবই ভালো লাগে অবশ্যই। আর রুম্পা মণ্ডল মাইতি দিদিভাই আমাকে বলেছে যে তুমি আমার ড্রেসিং টেবিলের আর কি ভিডিও দেখতে চাও, অবশ্যই তোমাকে আর সবাইকেই আমি ড্রেসিং টেবিল আর আলমারির একদিন সমস্ত ভিডিওটা তোমাদেরকে দেখাবো, তো অবশ্যই দেখাবো। আর এখানে দেখো আমি চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। এটা ছিল মায়ের ঘর, মা মানে মা বাবা থাকেন ওই ঘরে, আর ওই ঘরে মা বাবার সঙ্গে আমাদের গোপু সোনাও মানে আমার কানাই সোনাও থাকে। তো যাই হোক ওদের ঘরটাও আমি ঝাড় দিয়ে আমাদের এদিকটা পুরো টোটাল আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখানে চলে এসেছি ডাইনিংটা পরিষ্কার করার জন্য। তো তারপরে ডাইনিংটা পরিষ্কার করে আমি ঘর দাবাটা একেবারে মুছে নেব। তো তোমরা অনেকেই আছো যারা আমার কাজ দেখতে খুবই পছন্দ করো, আর আমি চেষ্টা করব আমার সংসারের কাজটাকেই তোমাদের কাছে তুলে ধরার। অবশ্যই তোমরা কমেন্ট করবে কেমন লাগছে না লাগছে, আর যদি কোনো জায়গায় কোনো কিছু ভুল হয় অবশ্যই সেটা জানাবে, কেননা সদস্য পরিবারের সদস্য তো আরেকটা সদস্যকে তার ভুলটাকে ধরিয়ে দেয়, তাই না? তো আমি অনেকই ছোট তোমাদের থেকে, তো তুমি তোমরা চাইলে আমাকে বলতে পারো কোনটা সমস্যা হচ্ছে না হচ্ছে। আচ্ছা, দীপিকার ফ্যামিলি দিদিভাই আমাকে বলেছে ভালো থেকো, অবশ্যই আমি ভালো থাকবো তোমাদের ভালোবাসায় আশীর্বাদে, আর তোমরাও খুবই ভালো থেকো আমার গোপু সোনা আমার কানাই সোনার আশীর্বাদে। তো যাই হোক দেখো আমি এখানে চলে এসেছি ঘরটা মোছা মুছতে, আর মাদের ঘরটা মোছা কমপ্লিট করে এখানে আমাদের ঘরটাও মুছতে চলে এসেছি।
আর এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে কিন্তু কাজ করতেও খুবই ভালো লাগে। আর কি একটা প্রবলেম হচ্ছে বলো তো, যেহেতু আমাদের বাড়ির সামনে একদম পুকুর তো, আর পুকুর লাগোয়া আমাদের মানে পুরো ঘরটা, তো এই বৃষ্টি ওয়েদারে না একদম মানে ঘর বাড়ি শুকাতে চায় না, খুবই প্রবলেম হয়। একদম যতই শুকনো শুকনো করে মুছি না কেন না একদম পুরো জল জল হয়ে থাকছে। তো তার জন্য মানে ফ্যানটাও ঘরে চালিয়ে দিচ্ছি। আর দেখো সেই তখন থেকে একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এখানে দেখো সকালবেলা তো একবার জানো তো তোমরা অনেকে আমার ভিডিও দেখেছো, যখন আমি সকালের মানে রুটিন শেয়ার করেছিলাম, আমি সকালবেলা মন্দির টন্দির পরিষ্কার করে দিয়েছি, সার্থক পুজো করে গেছে। আর এই গাছগুলো খুবই সুন্দর হয়েছে, মানি প্ল্যান্টগুলো। তো এখানে বারান্দাটাও মোছা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এটা এইখানে দেখো এই বস্তাগুলো কেন দিচ্ছি বলো তো, যেহেতু ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে তো, আর আমাদের মানে ঝাপটা দিলেই না পুরো একদম ওইখান থেকে জল গড়িয়ে একদম ঘরের মধ্যে চলে আসে। আর একেই যেহেতু বৃষ্টি হচ্ছে তার উপরে মানে জল সব সব করছে, তো তার জন্য ওটাকে দিয়ে দিলে ওখানে জলটা সোক করে নেয়, আর কোনো প্রবলেমও হয় না। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বাকি কাজগুলো আমি কমপ্লিট করে নিয়েছিলাম, আর স্নান করে একেবারে চলে এসেছি পুজোর জায়গাতে। আর পুজোও আমার প্রায় কমপ্লিট, মানে পুরো কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু আজকে সোমবার, তাই কানাই সোনাকে একদম সাদা ড্রেস পরিয়ে দিয়েছি। তো ওখানে পুজো কমপ্লিট করে চলে এসেছি বাবার জন্য, আমাদের তিনজনের জন্যই ভাত বেড়ে নিয়েছি, বাবা খেতে স্টার্ট করে দিয়েছে। আর এখানে আমার আর মায়ের থোর দিয়ে চিংড়ি মাছ আর মাছের মাথা দিয়ে আলু দিয়ে তরকারি, মানে কাতলা মাছের মাথা, যেটা সার্থকের খুবই প্রিয়। তো যাই হোক চলো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। এতদিন পরে ভিডিও দিলাম, তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম কিন্তু ভুলো না। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, টাটা, সকলে সুস্থ থেকো।